বাংলাদেশের রাজনীতিতে গত পাঁচই অগাস্টের পর থেকে পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনীতিতে আওয়ামী লীগবিহীন মাঠে সামনের দিনগুলোতে নতুন হিসেব নিকেশ আসবে, তাতে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটো শক্তি বিএনপি এবং তাদের একসময়কার রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না হলেও রাজনীতির মাঠে তাদের প্রভাব অন্যদের চেয়ে কম নয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যত দেখে মনে হচ্ছে জামায়াতে ইসলামী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছেন না।
শুধু স্লোগান দিয়ে রাজনীতি করলে হবে না, জেনে শুনে রাজনীতি করতে হবে।
যেমন প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময় নির্বাচন দাবি করছে। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর কোনো তাড়াহুড়া লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপির সতর্ক অবস্থান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদের দিক থেকে কোনো রাজনৈতিক দল গঠন করা হয় কিনা সেদিকেও দৃষ্টি রাখছে বিএনপি। যদিও নতুন রাজনৈতিক দল গঠনের কোনো চিন্তা এখনও তাদের নেই। গত ষোলোই সেপ্টেম্বর ঢাকায় এক অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি ইঙ্গিত করে মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে নতুন দল তৈরি করলে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াত ইসলামী কি বিএনপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে, এই প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। তবে বিশ্লেষকরা তা উড়িয়ে দিয়েছেন। তাদের মতে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে তার যে অন্তর্নিহিত স্পিরিট, সেটা যদি আমরা উপলব্ধি করি তাহলে এখানে কিন্তু কোনো দ্বন্দ্ব বা মতবিরোধের সুযোগ নেই। এই আন্দোলনে ছাত্র জনতা মিশে গিয়েছিল। নির্বাচন নিয়ে বিএনপি এবং জামায়াত ইসলামীর মধ্যে মতভেদ দেখা যাচ্ছে। বিএনপি নির্বাচনের জন্য একটি রোডম্যাপ চায়, অন্যদিকে জামায়াত সেটি নিয়ে কিছু বলছে না। বিএনপি দাবি করছে নির্বাচন নিয়ে জামায়াত ইসলামীর সাথে মতভেদ নিয়ে তাদের কোনো অস্বস্তি নেই, বিষয়টিকে তারা ভিন্ন মত হিসেবে বিবেচনা করছে। জামায়াতে কেন বিলম্ব করতে চায়, এটা নিয়েও তো যুক্তিসঙ্গত প্রশ্ন করা যায়। জামায়াত বিলম্ব করতে চায় কারণ তারা জানে যে এই মুহূর্তে নির্বাচন হলে তারা যথেষ্ট ভোট পাবে না, এটাও হতে পারে। তবে নির্বাচন দেরিতে হলেই যে জামায়াত ইসলামী ভোটের রাজনীতিতে বিএনপির বড় প্রতিপক্ষ হবে সেটি মানছেন না বিএনপির নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে এই মুহূর্তে রাজনৈতিক দল গঠন নিয়ে তাদের কোনো চিন্তা নেই। এখন বিএনপি এবং জামায়াতের মধ্যে নির্বাচন নিয়ে কেন দ্বিমত তৈরি হলো? অনেকে মনে করছেন নির্বাচনের জন্য যত বেশি সময় পাওয়া যাবে জামায়াত তত বেশি নিজেদেরকে গুছিয়ে এনে ইতিবাচক ভাবমূর্তি তৈরির চেষ্টা করবে। সেক্ষেত্রে বিষয়টি জামায়াতকে রাজনৈতিক সুবিধা দেবে নির্বাচনে। এছাড়াও নির্বাচন যদি সুষ্ঠু ও নিরপেক্ষ না হয় এবং মেশিনারিগুলো যদি সঠিকভাবে কাজ করতে না পারে, সেক্ষেত্রে নির্বাচন পরে হলেও যা, আগে হলেও তা। সেজন্য জামায়াত গুরুত্ব দিচ্ছে সংস্কারের ওপরে।